অসহায় মঞ্জুর আলী খুব অসহায়, অনেক দুঃখ কষ্ট নিয়ে জীবন যাপন করে। গ্রীষ্মের এই ফুটিফাটা রৌদ্রে দুপুরবেলায় যখন সবাই তালা বন্ধ করে বাড়িতে ঘুমাচ্ছে, তখন এই মঞ্জুর ভাই পথের উচ্ছিষ্ট কাগজপত্র, বোতল সমস্ত নোংরা পরিষ্কার করে সাফ করছে এবং এগুলি বিক্রি করে জীবন জীবিকা নির্বাহ করে। বাড়ি গোঘাটের গোবিন্দপুরে। উন্নয়নের দামামায় দেশ থলিলাভ খাচ্ছে, সবাই জাতি ধর্ম নিয়ে লাফালাফি করছে, এর কোনো মাথা ব্যথা নেই। বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে আমাদের বাৎসরিক পূজার সময় প্রত্যেক বছরই ওনার হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। তাই আজকেও এই গ্রীষ্মের ফুটিফাটা রৌদ্রে My Vlog SanjoyDeb চ্যানেলে আমি সাধ্যমতো পানীয় জল, কেক, বিস্কুট তুলে দিলাম। ভালো থেকো, খুব ভালো থেকো।